আজ radhaasthami. আমি দুপুরবেলা স্নান করে radha rani কে স্নান করাচ্ছি। প্রথমে দুধ, মধু, ঘি দিয়ে, তারপরে সাদা জল দিয়ে আমি radha rani কে স্নান করালাম। করিয়ে radha rani র পোশাক পরিয়ে দিয়ে ওনাকে দোলনাতে বসিয়ে দিলাম। আর আমার গোপাল সোনাদের রেডি করে দিয়েছে আমার বড় মেয়ে। আজ প্রচণ্ড গরম পড়েছে, তাই ওনাদের শুধু ধুতি পরিয়ে দিয়েছে আর সবাইকে সুতির বস্ত্র পরানো হয়েছে। আমার বান্ধবী এসেছিল দুপুরে, আমরা দুজনে মিলে ঠাকুরের ভোগ প্রস্তুত করলাম। আমি radha rani র কে ভোগ নিবেদন করছি আর আমার বান্ধবী গোপাল সোনাদের ভোগ নিবেদন করছেন। দুজনে মিলে আমরা খুব সুন্দর করে পুজোর আয়োজন করেছিলাম এবং খুব সুন্দর করে পুজোও দিতে পেরেছি। আমি radha rani কে ভোগ খাইয়ে দিচ্ছি আর আমার বান্ধবী গোপাল সোনাদের খাইয়ে দিচ্ছে। এই পুজো করে অনেক মনে শান্তি পেলাম। আর দুজনে আমি আমার বান্ধবী সারাদিন খুব সুন্দরভাবে দিনটা কাটালাম ওনাদের পুজোর মাধ্যমে। আমরা তো খুব ভালো দিন কাটিয়েছি। আপনাদের কেমন লাগলো আমাদের এই পুজো, গোপাল সোনাদের আর radha rani র পুজো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার বান্ধবী radha rani র জন্য সুন্দর একটি পোশাক তৈরি করে এনেছে। radha rani র নীল রং খুবই প্রিয়। আমি আমার যে জামাটা বানিয়েছিলাম সেটাকে খুলে বান্ধবী যে জামাটা নিয়ে এসছে ওর জামাটা পরিয়ে ঝুলাতে আবার বসিয়ে দিয়ে একটু দোল দোল করিয়ে দিলাম দুজনকে। ওনাদের ভোগ নিবেদনও করা হয়ে গেছে, এখন ওনারা বিশ্রাম করবেন।